আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে একটি পারফেক্ট কেক তৈরি করতে পারবেন বাসায়। না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে একটি পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন। তাহলে চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে শুকনো উপকরণ চেলে নিব। তার জন্য নিয়ে নেব টু থার্ড কাপ ময়দা। ওয়ান থার্ড কাপ করে দুইবার দিলেই টু থার্ড কাপ হয়ে যাবে। এবার দিয়ে দেব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেব ওয়ান চা চামচ ভ্যানিলা পাউডার, আরও অ্যাড করে দেব হাফ চা চামচ বেকিং পাউডার, অ্যাড করে দেব ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। হাফ চা চামচের অর্ধেক দিলেই ওয়ান ফোর চা চামচ হয়ে যাবে। দিয়ে দেব এক চিমটি লবণ। শুকনো উপকরণ চেলে নিয়ে একটি হ্যান্ডউইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে একটি সাইডে ঢেকে রেখে দিব। অবশ্যই শুকনো উপকরণ ঢেকে রাখতে হবে। এবার একটি শুকনো বাটিতে দুইটি ডিম ভেঙে নেব। বাটিটা অবশ্যই শুকনো হতে হবে, একটু পানি থাকলেও ডিমের ফোমটা ভালো হবে না। দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। চিনি আর ডিম একসাথে বিট করে একটু ফেনা ফেনা তৈরি হবে, তখন অ্যাড করে দিব ওয়ান চা চামচ ভিনেগার। এখন একদম ফোমি ফোমি ভাব আসা পর্যন্ত বিট করতে থাকবো। আমি ডিমের কুসুমটি আলাদা করিনি। আপনারা যদি কুসুম আলাদা করে বিট করতে চান তাহলে কুসুম উঠিয়ে অবশ্যই একটি বাটিতে ঢেকে রাখতে হবে এবং ডিমের সাদা অংশ আর চিনি ফোমি ফোমি ভাব আসা পর্যন্ত বিট করে নেবেন এবং পরে তেলের সাথে কুসুমটা অ্যাড করে দিবেন। দেখতেই পারছেন আমার ডিম বিট করা হয়ে গেছে। এখন অ্যাড করে দিব দুই টেবিল চামচ সয়াবিন তেল। ঠিক দশ সেকেন্ড বিট করে তেলটা মিশিয়ে নিব। এখন আবারও চেলে শুকনো উপকরণ দিয়ে দিব। শুকনো উপকরণটি একবারে দেওয়া যাবে না, দুইবারে অল্প অল্প করে দিয়ে একবারে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি ভিডিওটি একদমই ফাস্ট করিনি, যাতে আপনারা দেখে বুঝতে পারেন ঠিক কিভাবে মিশাতে হবে। আর মিক্স করার সময় যে কোনো এক সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাতে হবে। মিক্স করার সময় একদমই তাড়াহুড়া করা যাবে না, না হলে কেকটা সফট হবে না। এবার বাকি শুকনো উপকরণ দিয়েও আমি সেমভাবে একদম আলতো হাতে মিশিয়ে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন একটি স্প্যাচুলারের সাহায্যে একটু একত্রে করে নিব। দেখতেই পারছেন ফোমটা ঠিক এরকম হবে। এইখানে আমি সাত ইঞ্চি একটা বাটির মধ্যে কাগজ বিছিয়ে নিয়েছি। সম্পূর্ণ ব্যাটারটা বাটির মধ্যে ঢেলে দিব। এবার একটা কাঠি দিয়ে নেড়ে দেব যাতে ভিতরে কোনো বাবলস না থাকে।
চুলায় একটি প্যান বসিয়ে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে দিয়ে পঁচিশ থেকে ত্রিশ মিনিটের জন্য বেক করে নেব। ঢাকনার মধ্যে কোনো ছিদ্র থাকলে সেটাকে বন্ধ করে দিতে হবে। পঁচিশ মিনিট পর কেকটি চেক করে নিচ্ছি, কেকটি একদম রেডি। নামিয়ে গরম গরমই আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকটি কীরকম হয়েছে। দেখতেই পারছেন কেকটি মাশাআল্লাহ কতটা সফট হয়েছে এবং কাটার পরও দেখতে পারছেন ভিতরে একদম সাদা। ভ্যানিলা কেকে একটি লালচে ভাব আসলে কেকটা দেখতে ভালো দেখা যায় না। আপনারা যদি পুরো রেসিপিটা ফলো করেন ইনশাল্লাহ আপনাদের কেকও এরকম পারফেক্ট হবে। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।